শুভ দুপুর বন্ধুরা আমি পূর্ণেন্দুপত্রীর পত্রীর কথোপকথন স্তুতি নাটকের একটু অংশ পাঠ করছি তোমার পৌঁছতে এত দেরি হলো পথে ভিড় ছিল আমারও পৌঁছতে একটু দেরি হলো সব পথই ফাটা পথে এত ভিড় ছিল কেন সব যাত্রা কার মৃত্যু হলো এত দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেইটের বাইরে মার্সিডিস যা দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিশ নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়েই কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতে যা দেরি হলো ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছিয়ে দিয়ে ওহো আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালি সই না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা তা যদি না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবতে। চিবোতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব। আজকের এই রুমালই ভালোবাসাময় ময় সময়টাকে নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাবো প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাবো না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না হে রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবনের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোয়া লেগেছিল থুতুও যা এখনও আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে বন্ধুরা আজকে আমি এক নম্বর আর দুই নম্বর স্তবকি পাঠ করলাম যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানিও আগামীতে আরও অনেকগুলো এখানে স্তবক রয়েছে তবে সেগুলো এক এক করে পাঠ করব এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ